থাকে না এক একজন মানুষের এক এক রকম পছন্দ। আমার মায়ের পছন্দ হচ্ছে তেলের পিঠা। আমি বাড়ি যাই আর যেখানেই যাই না কেন, আমাকে শুধু কাছে পাইলেই মায়ের প্রথম কথাই হচ্ছে, তেলের পিঠা খাবে? তোমার তেলের পিঠা খাইতে মন চাচ্ছে? এটা হচ্ছে মায়ের পছন্দ, মায়ের খাইতে মন চায়, কিন্তু মা ওইটা লজ্জায় বলে না। তো আমাকে জিজ্ঞাসা করে, কারণ এই কথাটা আর অন্য কাউকে জিজ্ঞাসা করে না, এই কথাটা শুধু আমাকেই মা বলে। তো আমি ছোটোর থেকে এই জিনিসটা বুঝি যে মায়ের তেলের পিঠা খুব পছন্দ, মানে ভাজা পোড়া খুব পছন্দ। মায়ের ওই গুণটা আমি পেয়েছি, আমারও ভাজা পোড়া খুব পছন্দ। আমার দাদি ছিল বিছানায় দীর্ঘ ছয় বৎসর পরে, তো আমাকে যখনই দেখতো তখনই শুধু এই ভাজা পোড়া, এগুলো পেঁয়াজি, তেলের পিঠা, বড়া এগুলো খেতে চাইতো, চিপস এগুলো খেতে চাইতো। তো আমার মাও সেম একই অবস্থা। তো মায়ের আর কি শখ তেলের পিঠা। তো আমি যখনই সুযোগ পাই তখনই চেষ্টা করি। সেদিন যখন বাড়িতে মাকে রাখতে গেছিলাম তখনও মা সেম একই অবস্থা, একই কথা বলতেছিল। তো মাটির চুলায় অনেক দিন রান্না করি না, প্রায় অনেক দিন। তারপরেও কি মার মেয়ে অলরাউন্ডার, মা জানে যে মার মেয়ে কোনো কাজই ভুলে যায় না, সব কাজই পারে। তো শুরু করে দিলাম পিঠা বানানো। আর ভাইয়ের ছেলে মেয়েরাও চলে আসছে, আমার চাচাতো ভাইয়ের সব ছেলে মেয়েরা সবাই চুলার পাড়ে চলে আসছে। তো মায়ের সঙ্গে সঙ্গে ওদেরও হয়ে গেল। তো সবাই মিলে আমার পাশে ক্যামেরা ধরে আছে। তো মাটির চুলায় আমি এভাবে পিঠা বানাচ্ছি, ও দেখে এতটা খুশি, আর মায়ের তো বলাই নাই। তো গরম গরম তেলের পিঠা এভাবে মাটির চুলায় খাই। তো।